আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ময়দান, স্কুলের ময়দান, রাস্তাঘাটে, দোকানপাটে, অলিতে গলিতে, বাজারে বন্দরে যদি এইভাবে উলামায়ে কেরামদের কোরআন সুন্নাহর বিচরণ না থাকতো, তাহলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় যাত্রা গানের আসর হয়ে যেত।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা বলো? আওয়াজ করলে সঙ্গীত হবে, ঠিক কিনা বলে? হাত তুলে প্রতিবাদ করতে হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিত। কি হবে আলেম হয়ে ইমাম হয়ে বক্তা হয়ে পিসাব হয়ে চেয়ারম্যান হয়ে এমপি হয়ে মন্ত্রী হয়ে রাষ্ট্রপতি হয়ে মন্ত্রী হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিত। চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে, কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে। অনেকের আওয়াজ হয় না, জোরে বলো ঠিক কিনা? কি কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই জমিনটাকে, কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে, ঠিক কিনা বলো? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। রাজি আছে না?
চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, কি বাড়াবাড়ি আসেনি? এক তাহিরি বালানা, এতে কই জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা আড়াই কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি।
জবানটা খুইলা বলেন, আমরা কি সৎ পথে চলবো নাকি অসৎ পথে চলবো? আরো জোরে কইতেইব, আরো জোরে বলতে হবে।
টাকার দাম বেশি না ইমানের দাম বেশি?
তাইলে ইমানটা ধরে রাখতে হইব তো। চলছে
একটা শান গায়ালাই চলছে
ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, কি বাড়াবাড়ি আসেনি?
এক তাহেরি বালানা, এতে কয় জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি।
চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা আড়াই কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি মিশাইছে। তো ইমানদার হইবেন কেমনে? লাভের ঠেলায় মানুষকে ফাঁকি দিও না, ঠিক কিনা বলেন?
চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো,
ধর্ম নিয়ে বাড়াবাড়ি,
আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে তেয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কো। ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো,
ধর্ম নিয়ে বাড়াবাড়ি,
আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে তেয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কো। ঠিক কিনা বলেন? উম্মত হবে তেয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখ না হাদিস কোলে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সমান সমান,
যুক্তি তর্কে সমান সমান। এরপরে কি? আগুনিমা নের বাজারে, তাই কো গোশি ইয়ারে মুমিন,
তাই কো হুশিয়ারে।